BRAC বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, BRAC এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা BRAC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে BRAC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ব্র্যাকের ওয়েবসাইটে, ব্র্যাকের ক্যারিয়ার বিষয়ক যে ওয়েবসাইট আছে career dot BRAC dot net, এই ওয়েবসাইটে। বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা BRAC এ মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে দেশ জুড়ে প্রায় তিন হাজার শাখার মাধ্যমে এক কোটি গ্রাহককে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করেছে, যার মধ্যে নব্বই পার্সেন্ট গ্রাহক হচ্ছেন নারী। মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম হচ্ছে Trainee Community Development Officer Microfinance দাবিতে। Trainee Community Development Officer Microfinance দাবির দায়িত্বসমূহ হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করা, দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিক ক্ষমতায়নে সহায়তা করা, সদস্য সংগ্রহ, সঞ্চয়, ঋণ বিতরণ ও সময়মতো ঋণ আদায় করা। Trainee কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে তেইশ হাজার টাকা করে ছয় মাস। সফলভাবে শিক্ষানবিশকাল শেষে করার পর চাকরি নিয়মিত হলে মাসিক বেতন হবে বত্রিশ হাজার দুইশো সাতাশি টাকা করে। সুবিধাসমূহ হচ্ছে সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এছাড়াও পারফরম্যান্সের ভিত্তিতে incentive, performance bonus, best award ও অন্যান্য সুবিধা দেওয়া হবে। পারফরম্যান্সের উপর ভিত্তি করে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ আছে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর পাস অথবা সমমানের ডিগ্রি পাস। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ, সিজিপিএ দুই দশমিক শূন্য শূন্য থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে মাইক্রোফাইন্যান্সে অভিজ্ঞ কর্মী বা বিক্রয় বা বিপণন সংস্থা বিক্রয় কর্মী হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়ে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে এবং নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো। একই ধরনের আর্থিক লেনদেন ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স ও ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে।
আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের আগামী পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে হবে। অথবা এই যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, কিউআর কোডটি স্ক্যান করেও আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।